হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ এখন কিন্তু বেগুনি কালারের যে জবাটা সেটা কিন্তু হচ্ছে। এটা কিন্তু সবসময় হয় না। দেখো অনেকগুলো হয়েছে। তো যে যে কটা ফুল হয়েছে সে কটা তুলে নিচ্ছি। এখন না আকন্দ ফুলটা হচ্ছে না, তো সাথে থাকো। দেখো আজকে বানাবো কুন্দুল আর আলু দিয়ে বানাবো। তো যেভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। দেখো কুন্দুলগুলোকে ভালো করে ধুয়ে নেব। জলে আমি ভিজিয়ে রেখেছি। আর কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এটা পেস্ট করে নেব মিক্সিতে। দিয়ে দিয়েছি দেখো তেল আর সাদা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পেস্টটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো এক এক করে মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আলুরদম মশলা দেবো, দেবো ধনে গুঁড়ো, এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিয়ে কষিয়ে নেব।
দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুন্দুল আর ছোটো ছোটো করে আলু কেটে নিচ্ছি, দিয়ে নেবো, দিয়ে এটাকে কষিয়ে নেবো। দেখো কষিয়ে নিচ্ছি, তো ঢাকা দিয়ে দিলাম।
কষানো হয়ে গেছে, অল্প জল দিয়ে দিলাম সিদ্ধ হবার জন্য। দেখো কুদুলি তৈরি হয়ে গেছে। ট্রাই করতে পারো। আর দেখো যে কটা বাসন ছিল সে কটা ধুয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্ট করো, সাথে থেকো, পাশে থেকো। আর আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।